রেডি।
আসসালামু আলাইকুম আপুরা, আজকে লাইভে চলে আসলাম আপনাদেরকে কিছু malhar লন কালেকশন দেখাবো। আপনাদের যার যার লাগবে আমাদের ল্যান্ডিং পেজে ঢুকে যার যেটা দরকার আমাদেরকে ইনবক্স করবেন। আর হচ্ছে আরেকটা জিনিস আমি শুরুতেই বলে দিই, সেটা হচ্ছে আমাদের তিনটা থ্রি পিস নিলে আমাদের sweetex fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে স্পেশাল কিছু গিফট। হ্যাঁ, তো আমি একটু সবগুলো কালেকশন তো খুলে দেখানো সম্ভব না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো সবগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এখান থেকে কয়েকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ল্যান্ডিং পেজে এবং আমাদের ওয়েবসাইটে সবগুলোরই দেওয়া আছে। হ্যাঁ, প্রথমে আমি যে ড্রেসটা পরে আছি এটা একটু দেখাই। এই যে দেখেন কালারটা, এটা এটা থাকছে সালোয়ার। ওকে, আমি এখান থেকে কয়েকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার পরনের থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থাকছে জামাটা, ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এবং স্লিভে থাকছে এটা, স্লিভটা থাকছে এরকম। হ্যাঁ, স্লিভটা এরকম থাকছে। এটা সলিড কালার থাকবে সালোয়ার, এবং ওড়নাটা আমার পরনে যে দেখতে পাচ্ছেন হুবহু সেম ওড়নাটা এরকম থাকবে। ঠিক আছে, আমাদের ওয়েবসাইট প্লাস হচ্ছে পেজ এবং ল্যান্ডিং পেজে সবগুলো পিকচার দেওয়া আছে। যার যেটা লাগবে আপনারা দেখে আমাদেরকে ইনবক্স করবেন। হ্যাঁ, আচ্ছা, এখন ইয়েলোর মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিই। আমি সবগুলো কালার তো দেখানো সম্ভব না, আমি এখান থেকে তিন চারটা কালার শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন। যারা যারা নিতে ইচ্ছুক তারা দয়া করে আমাদের পেজে ঢুকবেন, পেজে ঢুকলেই পেয়ে যাবেন, অথবা আমাদেরকে মেসেজ দিতে পারেন। আমাদের ল্যান্ড পেজেও দেওয়া আছে। এটা দেখেন ইয়েলোর মধ্যে, যারা একটু ইয়েলো কালার পছন্দ করেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক, এই যে স্লিপটা থাকছে এরকম।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে স্লিপটা। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি আগে ড্রেসগুলো একটু আপনাদেরকে দেখাই। সরি, এটা হচ্ছে একটা, এটা থাকছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড, হ্যাঁ, এবং কাপড়গুলো অনেক সুন্দর, কোনো রকম কালার বা কোনো কিছু ওঠে না। অনলাইনে আমরা অর্ডার করলে যে প্রবলেমগুলো আমরা ফেস করি সেটা হচ্ছে আমরা অর্ডার দেখি দেখি একরকম কিন্তু পাই অন্যরকম। মানে হাতে যখন পাই তখন দেখা যায় যে কোয়ালিটি আমাদের আশানুরূপ হয় না বা কালার থাকে না, একবার ধুলেই কালার টালার একদম ই হয়ে যায়, তেনা তেনা হয়ে যায়, কাপড়ের কোয়ালিটি ভালো থাকে না। কিন্তু আমি আপনাদেরকে এনশিওর করছি যে আমাদের ক্ষেত্রে এরকম হবে না, আপনি যেটা আমরা দেখাচ্ছি এরকমই পাবেন এবং ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো। পিঙ্কের মধ্যে যারা একটু পিঙ্ক পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এটা থাকছে স্লিভটা। আচ্ছা, আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে বেশি সময় নেব না, আর একটা থ্রি পিস আমি শুধু দেখিয়ে দিব। আর যার যার দরকার আপনারা প্লিজ আমাদের পেজে ঢুকবেন, আমাদের পেজে আর ল্যান্ডিং পেজও আছে, ওখানে ঢুকলেও আপনারা ডিটেলস সব সবগুলো ডিজাইনের পিকচার পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। হ্যাঁ, সালোয়ার থাকছে এই যে সলিডের উপর, এটার সাথে ম্যাচিং করে সলিড। আচ্ছা, লাস্ট যে কালারটা আমি দেখিয়ে দেবো এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক অনেকেরই, আমাদের অনেকেরই ব্ল্যাকটা অনেক পছন্দ। আমি ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি এবং দেখানোর আগে আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকছে। যার যার দরকার আমাদেরকে ইনবক্স করবেন প্লিজ। এটা কিন্তু অনলি অনলাইন প্রাইস, হ্যাঁ, অনলি অনলাইন প্রাইস। এবং কেউ যদি চান সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাকটা অনেক সুন্দর। আর যেটা বলছিলাম, আমাদের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে একটু দুশ্চিন্তা করতে হবে না, আমাদের কোয়ালিটি অনেক ভালো। এবং এটা আমরা বলতে চাই না যে কোয়ালিটি ভালো, আপনারা হাতে পেয়ে আপনারাই বলবেন যে কোয়ালিটি ভালো না খারাপ, সেটা আপনারাই বুঝতে পারবেন। আমি পেজে অনেকেই সেল করতে গেলে বলে ভালো এই সেই, যে প্রবলেমগুলো আমরা ফেস করি ওই ধরনের কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না আশা করছি। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, ব্ল্যাক সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে। সবাইকে অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ হ্যাঁ আমাদের সাথে থাকার জন্য।
পিওর কটন। ওগুলো দেখে দেন,
এবং যার যার দরকার আমাদেরকে ইনবক্স করবেন।
এই কালারগুলো দেখে দেন।
এবং কালোর ভিতরে আরেকটা এটা দেখাবো, আচ্ছা এই যে দেখেন আমি আবার একটু দেখাচ্ছি, কাছ থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, মানে সবগুলো এমনি দেখা দেন কালার। হুম,
এই যে দেখেন এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, যার যার লাগবে আমাদেরকে প্লিজ আমাদের ইনবক্স করবেন এবং দ্রুতই আমাদের এগুলো শেষ হয়ে যাচ্ছে। যার যার লাগবে আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদেরকে ইনবক্স করবেন। আরেকটা কথা, আমরা কখনোই কিন্তু অ্যাডভান্স কোনো বিকাশ নেই না। হ্যাঁ, অ্যাডভান্স কখনোই নেই না। আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আমাদের নাম দিয়ে কেউ আপনাদেরকে অ্যাডভান্স চায় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর একটা জিনিস একদম শিওর যে আমরা কখনোই অ্যাডভান্স পেমেন্ট নেই না। আপনি মাল হাতে পাবেন, three piece হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন, না হলে আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা অ্যাডভান্স কোনো নেই না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।